আজ আমরা আসুন আলোচনা করি যে কোন টয়লেট আপনি ব্যবহার করবেন, আদৌ কি সেটা ইম্পর্টেন্ট, আপনি কি Western Toilet ব্যবহার করছেন না ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করছেন। আমরা আলোচনা করছিলাম কোষ্ঠকাঠিন্য বা constipation নিয়ে। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি কনস্টিপেশনের কারণ কি কি হতে পারে, কখন আপনি ডক্টরের সঙ্গে আলোচনা মানে পরামর্শ নেবেন, কি কি লাইফস্টাইল অবলম্বন করলে constipation আপনার হবে না বা আপনি কিওর করতে পারবেন, ডায়েটারি ফাইবারের কি রোল আছে, কোন কোন খাবারে ফাইবারের পরিমাণ বেশি আছে, ঘুমের কি রোল আছে, এক্সারসাইজের কি রোল আছে। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে kindly subscribe to our channel. আমরা অনেক দেখেছি যে আপনারা হয়তো বা ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, যে সাবস্ক্রাইব করলে we tend to feel better, কারণ we feel more obliged that you are giving more, we are getting more recognition for our efforts. যাই হোক, টয়লেট কি ব্যবহার করবেন, Western Toilet না ইন্ডিয়ান টয়লেট? আমরা আগে ইউজুয়ালি যখন আমরা ছোট ছিলাম Western Toilet ছিল না, আমরা ইন্ডিয়ান টয়লেটই সবাই ব্যবহার করেছি ছোটোবেলা থেকে। কিন্তু আজকাল Western Toilet অনেক জায়গায় ব্যবহার হচ্ছে। ওয়েস্টার্ন টয়লেটের ব্যবহার শুরু হয় নাইনটিন সেঞ্চুরি, যখন স্যানিটেশন ইমপ্রুভ হতে শুরু করে, স্পেশালি ইউরোপিয়ান কান্ট্রিজে। টোয়েন্টিয়েথ সেঞ্চুরিতে দেখা গেছে যে কিছু কিছু রিসার্চার দেখলেন যে রুরাল আফ্রিকাতে এদের পপুলেশনে কনস্টিপেশনের সমস্যা নেই, অ্যান্ড not only কনস্টিপেশনের সমস্যা, এদের বিভিন্ন অন্যান্য জিআই প্রবলেম যেমন পাইলসের সমস্যা বা ফিশারের সমস্যা বা রেক্টাল প্রোল্যাপস বা ডাইভার্টিকুলোসিস, এই যে বিভিন্ন কলোনিক সমস্যা, কলন ক্যান্সার, এগুলোর এগুলোর প্রবলেম কিন্তু রুরাল আফ্রিকান পপুলেশনে নেই। তো রিসার্চাররা ভাবলেন যে এটার পেছনে হয়তোবা ফাইবার দায়ী, যে আফ্রিকান রুরাল পপুলেশনে বা এশিয়ান পপুলেশনে ফাইবারের পরিমাণ বেশি ডায়েটে, তার জন্য এদের এই কলোনিক প্রবলেমগুলো হচ্ছে না, পাইলস হচ্ছে না বা ফিশার হচ্ছে না বা constipation হচ্ছে না বা কলন ক্যান্সার অনেকটাই কম কম্পেয়ার টু Western population. কিন্তু পরে দেখা গেল যখন এই ফাইবারটা অ্যাডজাস্ট করা হলো দুটো পপুলেশনে, দেখা গেল যে এটা ফাইবারের জন্য রেসপন্সিবল না, মানে এই যে বিভিন্ন যে কমপ্লিকেশন, কলোনিক কমপ্লিকেশন, ফাইবার যদি এডিকুয়েট পরিমাণে নেওয়া হয় তবুও কিন্তু এই প্রবলেমগুলো এশিয়ান পপুলেশনে বা আফ্রিকান পপুলেশনে অনেকটাই কম কম্পেয়ার টু Western population. তো পরে রিসার্চে দেখা গেল যে এটার পেছনের কারণ হচ্ছে টয়লেট সিট আমরা কি ব্যবহার করছি সেটা। ইউজুয়ালি এশিয়ান কান্ট্রিজে আমরা ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করছি, যেখানে আমরা স্কোয়াটিং করছি। স্কোয়াটিং বলতে আমরা হাঁটু গেড়ে হাঁটু ভাঁজ করে বসছি ফর the toilet. কিন্তু সেখানেই ওয়েস্টার্নে ইউজুয়ালি কমোড ব্যবহার করা হয়, যেখানে usually it is not squatting, এটা স্কোয়াটিং না, এটা বেসিক্যালি বসা হয়। যেখানে আমি যেমন এই চেয়ারে বসেছি, আমার upper body and lower body basically ninety degree অ্যাঙ্গেলে আছে, so that is sitting, that is not squatting. তো ওয়েস্টার্ন কমোডে সাধারণত এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকে between upper body and lower body, and আমাদের হিপ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। কিন্তু যখনই আমরা ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করছি, আমাদের কিন্তু এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলটা অনেকটা কমে যায়, আমাদের হিপ ফ্লেক্সড হয়। ফ্লেক্স বলতে আমাদের হিপটা অনেকটাই বুকের কাছে চলে আসে because of squatting posture, সেটা মোটামুটি টোয়েন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে চলে আসে। আর এই অ্যাঙ্গেলটাই খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে আমরা ডায়াগ্রামে দেখাচ্ছি আমাদের যে রেকটাম আছে, রেকটামের পর আছে অ্যানাল ক্যানাল, মানে অ্যানাল ক্যানাল হচ্ছে মানে মলদ্বার। রেকটাম আর অ্যানাল ক্যানালের মধ্যে কিন্তু একটা অ্যাঙ্গেল আছে, সেই অ্যাঙ্গেলটা ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডিভিজুয়ালি ডিফারেন্ট থাকে। তো যখনই আমরা বসছি কোমোডে, আমাদের এই যে অ্যাঙ্গেলটা মানে রেকটাম আর অ্যানাল ক্যানালের মধ্যে যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা অনেকটা একিউট থাকে। কিন্তু যখনই আমরা ইন্ডিয়ান টয়লেটে স্কোয়াট করছি তখন কিন্তু এই রেকটাম আর অ্যানাল ক্যানালের অ্যাঙ্গেলটা অনেকটাই কমে যায়, মানে রেকটাম আর অ্যানাল ক্যানাল অলমোস্ট সরল রেখায় চলে আসে। সেটাতে যেহেতু সেটা সরল রেখায় চলে আসে, লিনিয়ার লাইনে চলে আসে, সেটাতে কিন্তু স্টুল এক্সপালশনে অনেকটাই সাহায্য হয়। তো তার জন্য যদি আপনার স্টুলের প্রবলেম থাকে, কনস্টিপেশনের প্রবলেম থাকে, এক্সেসিভ স্ট্রেইন করতে হচ্ছে আপনাকে টয়লেটে, ইন্ডিয়ান টয়লেট কিন্তু better compare to western toilet. কারণ ওয়েস্টার্ন টয়লেটে এই অ্যাঙ্গেলটা অনেকটা বেশি থাকে compare to Indian toilet. Indian টয়লেটে রেকটাম আর অ্যানাল ক্যানাল অলমোস্ট স্ট্রেট লাইনে চলে আসে, তার জন্য it is better. কিন্তু সেটাদের কিন্তু আছে, ওয়েস্টার্ন টয়লেট রিলেটিভলি কনভিনিয়েন্ট, মানে আমরা স্পেশালি এল্ডারলি পপুলেশন আমাদের যারা আছে, বাড়িতে যারা সিনিয়র আছে, কারণ ইন্ডিয়ান টয়লেটে বসতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর যাদের লোয়ার বডি উইকনেস আছে, কারো প্যারালাইসিস হয়েছে বা উইকনেস আছে বা হাঁটুতে ব্যথা আছে, আর্থ্রাইটিস আছে, ওরা বসতে পারে না, তো ওদের জন্য ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করাটা কিন্তু প্রবলেমেটিক। তো তার জন্য বাড়িতে যদি সিনিয়র থাকে বা কারো যদি হাঁটুতে সমস্যা থাকে বা হিপে সমস্যা থাকে, ইউজুয়ালি আমরা বলি কি ওয়েস্টার্ন টয়লেট ব্যবহার করুন, কারণ এটা বেশি কনভিনিয়েন্ট। কিন্তু যেহেতু এটা কনভিনিয়েন্ট বেশি, কিন্তু কনস্টিপেশনের সমস্যা কিন্তু ওয়েস্টার্ন টয়লেটে বেশি, যেটা কি কারণে বেশি সেটা অলরেডি আমি ডিসকাস করলাম। তো আপনি যদি সিনিয়র হন, যদি আপনার স্কোয়াটিং করতে সমস্যা হয়, ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করতে যদি সমস্যা হয়, তো আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনি একটা ছোট্ট একটা স্টুল ব্যবহার করতে পারেন, সেটা আপনি পায়ের নিচে দিতে পারেন। সাপোজ আপনি ওয়েস্টার্ন টয়লেট বা কোমোডে বসছেন, তো আপনি যদি একটা স্টুল আপনি পায়ের নিচে দিতে পারেন, সেটাতে আপনার কি হবে, আপনার পাটা এলিভেট হবে, মানে পাটা একটু উঁচুতে চলে আসবে। সেটাতে কি হবে, আপনার হিপ হিপটা একটু ফ্লেক্স হবে, মানে হিপটা অনেকটাই বুকের কাছে চলে আসবে। তো সেটাতে কি হবে, ইট মিমিক্স, মানে আপনি যে স্কোয়াটিং মানে ইন্ডিয়ান টয়লেট যে পজিশনে আপনি ব্যবহার করছেন, মানে যে পোস্চারে আপনি ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করছেন, সেটা মোটামুটি একটা মিমিক হবে। অলদো হান্ড্রেড পার্সেন্ট মিমিক হবে না, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান টয়লেটের মতো হবে না, তবুও আপনি যদি একটা উঁচু পাটাতন ব্যবহার করতে পারেন, সেটা পায়ের নিচে রাখতে পারেন, সেটা কিন্তু অনেকটাই আপনার হিপকে ফ্লেক্স করবে। আপনার যে এই অ্যানোরেক্টাল অ্যাঙ্গেল, মানে রেকটাম আর অ্যানাল ক্যানালের মধ্যে যে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলটা অনেকটাই সরল রেখায় চলে আসবে, সেটা অনেকটাই আপনার স্টুল এক্সপানশন করতে সাহায্য করবে। তো আপনাকে যদি ওয়েস্টার্ন টয়লেট ব্যবহার করতে হয় কনভিনিয়েন্সের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন, আপনি পাটাতন ব্যবহার করতে পারেন। একটা স্টুল আছে, সেটাকে বলে বলা হয় স্কটি বাডি, অ্যামাজনে পাবেন বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পাবেন। একটা বেসিক্যালি প্লাস্টিক একটা ইয়ে থাকে, পাটাতন থাকে, সেটা আপনি পায়ে রেখে সেটা আপনি ব্যবহার করতে পারেন। তো তার জন্য it is always better যে আপনি ইউজ this. তো আলটিমেটলি এই ভিডিওতে আমরা আলোচনা করলাম যে Indian toilet is the best constipation প্রিভেনশনের জন্য, কিন্তু যদি আপনার বসতে যদি সমস্যা হয়, স্কোয়াটিং পজিশনে যদি সমস্যা হয়, স্পেশালি যারা এল্ডারলি, স্পেশালি যাদের আর্থ্রাইটিক সমস্যা আছে বা প্যারালাইসিস আছে, ওদের জন্য কমোড is better. কিন্তু কমোড যদি আপনি ব্যবহার করেন, আপনি নিচে একটা ফ্ল্যাট সারফেস ব্যবহার করতে পারেন, যেটাতে আপনার আপনার হিপটা একটু রেজ হবে আর সেটা আপনার স্টুল এক্সপানশনে অনেকটা সাহায্য করবে। তো অলরেডি আমরা কনস্টিপেশনের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কনস্টিপেশন প্রিভেনশন বা ট্রিটমেন্টের জন্য আপনার জল ব্যবহার করতে হবে। It should take at least two to three litres of water. আপনার ফাইবার ইনটেক বাড়াতে হবে, স্পেশালি বিভিন্ন নাটস অ্যান্ড সিডস আপনাকে নিতে হবে, যেমন basil seeds, chia seeds, flax seeds, তার সঙ্গে walnuts, pumpkin seeds, watermelon seeds. আপনি প্রুনস নিতে পারেন, আপনি পেয়ারা নিতে পারেন, আপনি বিভিন্ন শাকসবজি স্পেশালি কলিফ্লাওয়ার, ব্রকলি বা গাজর নিতে পারেন। ঘুম খুব ইম্পর্টেন্ট কনস্টিপেশনের জন্য, exercise is also important. And যখনই আপনি আপনার বেগ পাবে, স্পেশালি সকালবেলা বা খাওয়ার পর, do not withheld, withheld করবেন না। উইথহেল্ড করলে কি হয়, ক্রনিক উইথহেল্ড করলে কনস্টিপেশন সমস্যা চলে আসে। অ্যান্ড ফাইবার যেমন ইম্পর্টেন্ট, তেমন ইম্পর্টেন্ট হচ্ছে কোন পজিশনে আপনি স্টুল পাস করবেন। ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করবেন না ওয়েস্টার্ন টয়লেট ব্যবহার করবেন। ইন্ডিয়ান টয়লেট is best, আর কিছু কিছু ক্ষেত্রে ওয়েস্টার্ন টয়লেট ব্যবহার করতেই হয় আমাদের, আর ব্যবহার করলে সেটা আপনি একটা একটা পাটাতন রেখে সেটা ব্যবহার করতে পারেন। আশা করছি এই ভিডিওগুলো আপনাকে সাহায্য করবে। And thank you all for your patient hearing and kindly subscribe to our channel. Thank you.